নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, কচি ভুট্টা এবং ফুলকপির সবজি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে কিছু ডেফিনেশন এটার বলে দিই। প্রথমে নিয়ে নেব ফুলকপি, ভুট্টা, একটা ভুট্টার অর্ধেকটা নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি ভুট্টা দানাগুলো। সঙ্গে নেব কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, বাস আর কিছু নয়। মশলার মধ্যে আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে কস্তুরি মেথি আর হচ্ছে জিরে গুঁড়ো। তো প্রথমে এটাকে বসিয়ে দেবো সিদ্ধ। সিদ্ধ বসানোর আগে এটাকে ভালো করে ধুয়ে নিতে হয়, সেটা সবাই জানে, সেটা বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমে পেঁয়াজ, রসুন, ফুলকপি, ভুট্টা এই চারটে জিনিসটাকে সিদ্ধ করে নেব। অনেকে ভাবছেন যে ফুলকপি সবজি সঙ্গে ভুট্টা কীভাবে যায়। এটা একটা অসাধারণ রেসিপি, যেটা খেলে আপনি দ্বিতীয়বার বানাতে চেষ্টা করবেন যে হ্যাঁ, এটা একটা সবজি হয়। তো এটা রুটির সঙ্গে খাওয়াটা সবথেকে বেস্ট, ভাতের সঙ্গে অতটা যায় না, রুটির সঙ্গে সবথেকে বেস্ট। তো ভুট্টাটাকে আর ফুলকপি, রসুন, পেঁয়াজ এই সবটাকে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে একটা থালাতে নিয়ে নেব। সব কিছু নামিয়ে নেওয়ার পরে প্রথমে রসুনটাকে আমি একটা প্রেশার দিয়ে, মতলব চামচ দিয়ে রসুনটাকে, রসুনের ভেতরে যে রসুনের অংশটা সেটাকে আমি বের করে নেব। তারপরে হচ্ছে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে একটা ছুরির সঙ্গে আর একটা চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এটা হালকা সিদ্ধ হয়েছে, পুরো সিদ্ধ হয়নি, কোনোটাই পুরো সিদ্ধ হবে না। এইসব নেওয়ার পরে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এইটা রান্না করতে অতটা বেশি সময়ও লাগে না এবং খুব সহজ পদ্ধতি, কোনো ব্যাপার না। আর আপনি পরিমাণ মতন ঝাল দিতে পারেন, যেটা আপনার টেস্ট মনে হয় যে আমি কম ঝালে খাবো তো কম ঝালে খেতে পারেন, বেশি ঝাল তো বেশি। প্রথমে আমি তেলে সাদা জিরে এবং হচ্ছে একটুখানি সর্ষে দিয়ে দিয়েছি। দুটোকে হালকা লাল করব, খুব একটা লাল নয়, কারণ হচ্ছে বেশি লাল করলে একটা পোড়া গন্ধ আসে। তো যাই হোক, তারপরে আমি দিয়ে দেবো রসুন এবং হচ্ছে পেঁয়াজটাকে, তারপর দেবো জিরে গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব, মোটামুটি 80% কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ফুলকপি সেদ্ধটা। ওটাকে একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ছোটো ছোটো করে নেব, যাতে ম্যাশ হয়ে যায় সেইভাবে। তারপরে দিয়ে দেবো ডাল সিদ্ধ। আমার প্রথমে মুগের ডাল সিদ্ধ করা ছিল, সেটা আমি ভিডিও দেখাইনি আপনাদেরকে, এখানে অ্যাড করা হয়নি। তো মুগের ডাল সিদ্ধটাকে আমি দিয়ে দিয়েছি। মুগের ডাল সিদ্ধ দেওয়ার পরে দিয়ে দেবো ভুট্টা। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে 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 সর্বশেষে কী করব, একটুখানি কস্তুরি মেথি ছড়িয়ে দেবো। কস্তুরি মেথি বলতে গেলে শুকনো মেথি শাক যেটা, সেটাকে ছড়িয়ে দিতে হবে। সঙ্গে দেবো দুটো আধখানা করে কাঁচা লঙ্কা। বাস রেডি। এরপরে আপনি চাইলে রুটি খেতে পারেন। কস্তুরি মেথিটা দেওয়ার পরে মোটামুটি 5 মিনিট ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে যে কসুরি মেথির সেন্টটা সেটা পুরোটাই একদম সবজির মধ্যে চলে আসবে। চলুন দেরি না করে রুটির সঙ্গে খাওয়া শুরু করে দিই। ধন্যবাদ বন্ধুরা, সবাই একবার ট্রাই করে দেখবেন যে এই সবজিটা কেমন হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। আর এটা আপনি নিরামিষও করতে পারেন, আমিষও করতে পারেন। আমিষ বলতে গেলে রসুন পেঁয়াজ দিতে হয়, আর নিরামিষ বলতে গেলে জিরা আদা, বাস হয়ে গেল। সঙ্গে ঘি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।